আযান শুনবেন, মানে পুরাক্ষণ ওয়াজ করা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হলো মানে আযান দেওয়া। আযান হলো একটা হাই স্কেল তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আযান দেওয়ার তৌফিক দিছে। আমি আরবে গিয়া, সৌদি আরবে গিয়া, যেখানে গারে হেরা, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেখানে একটা মসজিদ আছে মসজিদে বেলাল, সেই মসজিদে আল্লাহ আমার আযান দেওয়ার মতো সৌভাগ্য দান করছে। আলহামদুলিল্লাহ বলেন, এটা আমাদের সৌভাগ্য না? আলহামদুলিল্লাহ। তো সেখানে গিয়ে আপনারা যারা মক্কা মদিনায় গেছেন, একজন 100 টাকা দান করে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জরুর আমিন। সেখানে গিয়ে আমি আযান দিলাম। তো সেখানে যে আযানটা দিলাম, আমি আযানটা অনেকেই মনে করে এটা মক্কা মদিনার আযান, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের আযান। কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের বাংলাদেশে একজন প্রসিদ্ধ কারি ছিলেন, বিখ্যাত কারি ছিলেন। তিনি আযানটা দিতেন, তিনার আযান আমরা শুনতাম রেডিওতে ছোটবেলায় আমরা, আর আপনারা তো শুনছেন তিনি এখন নাই, ওনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানানোর জন্য আমিন। এই সুরে উনি আযানটা দিলেন, যে সুরে মানে আমি দিই আর কি, আমার তো পুরোপুরি হয় না আর কি, কিছু কোনো রকম হয়, তাই আপনারা এত পাগল। আর ওনার আযান যদি সরাসরি শুনতে পারতাম। মাহাতাব ভাই 500 টাকা, আল্লাহ আপনাদের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। তাহলে আযান শুনতে হলে প্রত্যেক লাইনের শেষে জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে, রাজি আছে না নাই? লাইন শেষ হবে আল্লাহু আকবার বলেন, আর যদি বন্ধ করে ফেলে তাহলে আযান বন্ধ হয়ে যেত। একটু বলেন তো আল্লাহু আকবার, এই আওয়াজ না বীর পুরুষের মতো আল্লাহু আকবার, আরেকটু আল্লাহু আকবার। তাহলে কি
আজানের মাঝে হয়ে যাবে কালেকশন।
আযানের পরে যে কয়েকজন দেন, আমি বলছিলাম আগেই বলেছিলাম যে 11টা পর্যন্ত, তাহলে আযান কি দেবো নাকি শেষ করে দেবো? দায়িত্ব আবার একটা দিয়ে দিছি। রেডি সবাই আল্লাহু আকবার বলা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজে কিন্তু দেব না ভাই, আমি আওয়াজ দেবো, আপনারা চুপ করে থাকবেন, তাই হবে না। তো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আরো দেবো? কেমন লাগতেছে? আমার 12টা বাজতেছে। দেবো আর একটু শুনবেন? এখন কি করবো আমি 1 ঘন্টা আলোচনা করে বলে দিচ্ছি, আর 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাচ্ছে। এত আমি যদি জানতাম যে এত গজল, আসলে তো একটা তাফসিরুল কোরআন মাহফিল, তো কোরআনের তাফসির যত করা যায়। এখন এখানে আযান গজল এগুলো সীমিত, একটা দুইটা গজল বা একটা। আমি যদি জানতাম যে এত টাইম পরে আসবো, আমি ভাবছি, আমি আগে বলেছি 11টা পর্যন্ত আমি চালাবো।
আপনার প্রতি তো আমাদের প্রত্যাশা অনেক, আমাদের প্রত্যাশা তো অনেক আপনার প্রতি।
হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে যে মানে অনেক দায়িত্ব। এরপর একটা কালেকশনের জন্য বলা হয়েছে, আর কেউ যদি থাকেন 500 টাকা 1000 টাকা একটু মেহরবানি করে চলে আসবেন। একেবারে একটা প্যাঁচ লাগতেছে আর কি আমার। একটু সবাই যদি 100 করে দেন তাহলে অনেক টাকা হবে, ঠিক না ঠিক? হ্যাঁ, বিদেশ থেকে লাইভ দিয়ে খেয়ে 1000 টাকা দিয়ে করে মারহাবা। সে কোন দেশে থাকে জানেন? সৌদি আরব থাকে, প্রবাসী। প্রবাসী মানেই হচ্ছে এটা দুনিয়া একটা কবর। দুনিয়াটা কি? কবর। দুনিয়াতে এসে কষ্ট আর কিছু আছে কিনা জানি না। প্রবাসে থাকে মানে সেখানে বিল্ডিং আছে, টাকা আছে, কিন্তু মা বাপের ভালোবাসা নাই, আত্মীয় স্বজনের ভালোবাসা না। এটা হচ্ছে প্রবাস জীবন। এখানে মনে করেন দেশে আসে সুন্দর করে, যায় সুন্দর করে, কিন্তু সেখানে থাকাটা কিন্তু সুন্দর না। অনেক কষ্ট প্রবাসী ভাইদের। আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইকে তুমি ভালো রেখে যাবেন, আমিন। শরীফ ভাই প্রবাস থেকে 1000 টাকা দেবেন, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তুমি প্রবাসে ভালো রেখে হুজুর কোন, আমিন।